ছোট লাভের মধ্যে ভাইয়া।
ছোট লাভ হবে।
জি জি, দেখেন মাঝখানে সম্পূর্ণ লাভ দেওয়া আছে আর কি।
ওরে ভাই রে,
এটার দাম পড়বো অনলি ৫০০০ টাকা ভাইয়া।
ফার্নিচার গুলো নিতে হলে আপনাকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অগ্রিম লাগু না ভাই, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবো ইনশাল্লাহ মাল পাঠাই দেবো ভাই।
মানে তারপরেরটা ভাই, এই যে আরেকটা আছে ভাই
মাত্র ৭৫০০, এটাও ৭৫০০, পিছনে যেটা আছে মাত্র ৭৫০০ এবং এটা আছে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
প্রত্যেকটা ফার্নিচার হইতেছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কত বছর?
আমাদের প্রতিটা ফার্নিচার আপনার ২০ বছর গুণের গ্যারান্টি থাকবে এবং ১০ বছর কালার গ্যারান্টি থাকবে ভাই।
এই খাটটা যদি কেউ বেডরুম প্যাকেজ নিতে চায়
হ্যাঁ, বেডরুম প্যাকেজ বললে বেডরুম প্যাকেজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এগুলির দাম কম, এটি মাত্র ৭০০০ টাকা করে।
ভাই, আপনাদের কি কারখানা আছে নাকি ভাই?
আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব শোরুম ভাইয়া। আমাদের এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড খাট ভাইয়া, এটার দাম পড়বে অনলি ১২,০০০ টাকা ভাইয়া।
ও কালেকশন দেখবো ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই রে ভাই, গ্লাস মডেল ভাই,
গ্লাস মডেলের খাট ভাইয়া। এই যে এখানে আমাদের একটা খাট আছে চায়না মডেল 3 আর কি।
চায়না মডেল, চায়না 3 ভাই, রাজার রাজা, তার মানে মহারাজা।
হ্যাঁ হ্যাঁ, চায়না মডেল খাট। এটা হইতেছে আমাদের রাজার রাজা খাট ভাইয়া, রাজার রাজা, হ্যাঁ মহারাজা আর কি।
আচ্ছা
কাস্টমার যেটা নিব মাত্র ৮৫০০ টাকা করে।
মানে ভাই,
এখানে আমাদের একটা আছে বাদশা মডেলের খাট ভাইয়া, ভালোবাসা লাভ শোকেস ভাইয়া, সম্পূর্ণ ভরপুর কাজ দেওয়া আছে ভাই, কানে সব আপনার লাভ দেওয়া আছে, মানে ভালোবাসার কোনো কমতি নাই ভাই।
ওরে ভাই রে ভাই, মানে আচ্ছা দেখেন
এটি ভাই অনলি পাইকারি দাম মাত্র ১৫,০০০ টাকা করে ভাই। সেই খাটটা দেখা দেন, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, এইটাই তো সে ভাইরাল খাট ভাইয়া।
ব্ল্যাক ডায়মন্ড, ওরে ভাই রে ভাই, ওই যে ভাই কালোই জগতের আলো।
হ্যাঁ, কালোই জগতের আলো।
ওই
ডাবল বক্সের ড্রেসিং টেবিল, এটার দামও পড়বে ৬,০০০ টাকা করে ভাই।
সে একটা খাটে কালেকশন দেখছিলাম ভাই,
হ্যাঁ, তারপরে যে এই খাটটা দেখা দেন, এটা আমাদের সম্রাট মডেলের ভাই।
সম্রাট মডেল।
আমাদের দুই পাল্লা আলমারি ভাই, এই নকশাটা আছে সম্পূর্ণ সলিড নকশার উপরে করা আছে, আরেক সাইডটাতে সম্পূর্ণ মিরর দেওয়া আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরর দেওয়া আছে।
১২,৫০০ টাকা ভাই। কানাডিয়ান উড কাঠের মধ্যে করা ভাই, একদম সেগুন কাঠের ফাইবারের মতো আপনার।
আচ্ছা, একদম সেগুনের মতো কিন্তু দেখা যায় ভাই। ভাই ফুল বক্স হবে চোখ ডিজাইন।
এটা তো সম্পূর্ণ ফুল বক্সের ভাই। জি, এটা তো চোখ ডিজাইন, আপনার রিং মডেল ড্রেসিং টেবিল আর কি।
আচ্ছা, এটা হবে রিং মডেল চুরি সিস্টেমে ডিজাইন করা।
হ্যাঁ, চুরি সিস্টেম করা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম রফিক ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কে কোথায় দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার শোরুমে তো সব নতুন এবং ইউনিক ডিজাইনের সকল ফার্নিচার কালেকশন ভাই।
জি বড় ভাই, আমাদের প্রত্যেকটা ফার্নিচার হইতেছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কত বছর?
আমাদের প্রতিটা ফার্নিচার আপনার ২০ বছর গুণের গ্যারান্টি থাকবে এবং ১০ বছর কালার গ্যারান্টি থাকবে ভাই।
এটা কি মেমোতে লিখে দিবেন?
একদম লিখিত থাকবো ভাই, উল্লেখ করা থাকবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ডেলিভারি খরচটা কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া খরচটা সম্পূর্ণ কাস্টমার বহন করবো ভাই।
আচ্ছা, এই ফার্নিচার গুলো নিতে হলে আপনাকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অগ্রিম লাগু না ভাই, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবো ইনশাল্লাহ মাল পাঠাই দেবো ভাই।
মানে cash on delivery.
G, cash on delivery ভাই।
আচ্ছা, এগুলো তো আপনার শোরুমে এসে কিনতে পারবে।
হ্যাঁ, শোরুম এসে কিনতে পারবে, আবার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওইখানে আপনি কন্ট্যাক্ট করে আপনার মাল কিনতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি শোরুমে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, ১০ নম্বর দোকান, রফিক ফার্নিচার মার্ট।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকলে ভাইদের শোরুমটা ভিজিট করে কালেকশনও কিন্তু অভাব নাই, যে কোনো কালেকশন পছন্দ করে কিন্তু আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, আজকে শুরু করবেন কি ভাই?
আচ্ছা, শুরু করে এই যে রিং খাটটা দিয়ে শুরু করি ভাইয়া।
Ring model.
এটাতে রিং মডেল, চুরি রিং বলা হয়।
ও আচ্ছা, হ্যাঁ,
এটা কালারটা আছে বডি গোল্ডেন এবং গোল্ডেন কালার ভেলভেট দিয়ে তৈরি আর কি।
ও আচ্ছা, গোল্ডেন কালার ভেলভেট।
জি, তার মধ্যে যে ভেলভেটটা দেখেন সম্পূর্ণ সুতা কাট বিডিং দেওয়া আছে।
আচ্ছা, এইটা কি লাগাই দিয়েছেন ভাই?
এটা দিছে আপনার স্টোন, ভিতর লাইন সুতাতে সেলাই করা আছে, নরমালি টান দিলে উঠবো না ভাই।
ও আচ্ছা, এগুলা
আর আমাদের প্রতিটা প্লেটে হেডসেট লেগসেট সমান কাজ করা থাকবো ভাই।
আচ্ছা, এই ফিটনেসটা কত আছে ভাই?
আমাদের প্রতিটা মালের ফিটনেস আপনার 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে ভাই, একদম সলিড ভাই, কোনো প্রকার ফাঁপা নাই ভাই।
মানে একদম সলিড হবে। আচ্ছা, এই যে দেখেন।
যে দেখেন আগা হতে জমিন পর্যন্ত সলিড।
আচ্ছা, এটা তো ভাই লেকার বানিশ করা।
হ্যাঁ, এটাতে লেকার বানিশ করা আছে, ওয়াটারপ্রুফ কালার, পানি দিবেন কচু পাতার মতো পুড়ে যাবো ভাই।
ও আচ্ছা, মানে কচু পাতার মতো পানি দিলে পড়ে যাবে।
জি জি জি।
আচ্ছা ভাই, এই খাটের দাম কত করে রাখেন?
এটাই তো আছে 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো 14,500 টাকা। আর এই খাটের বিছনা হাইসা গুড়া থাকবো সম্পূর্ণ মেহগনি কাঠের ভাইয়া।
আচ্ছা, অনেকের শখ আছে ভাই এই খাটটা যদি কেউ বেডরুম প্যাকেজ নিতে চায়।
হ্যাঁ, বেডরুম প্যাকেজ বললে বেডরুম প্যাকেজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ওই ক্ষেত্রে আমাদের 2-4 দিন সময় দিলে আমরা করে দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, মানে একদম ডিজাইন ম্যাচিং করে বেডরুম প্যাকেজ নেবেন, তাও নিতে পারবেন, 2-4 দিন সময় দিবেন।
জি জি।
আচ্ছা ভাই, আপনাদের কি কারখানা আছে নাকি ভাই?
আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব শোরুম ভাইয়া।
ও আচ্ছা, ও আচ্ছা, এই যে দেখেন সম্রাট মডেল।
এই খাটটা দেখাই ভাইয়া। এটা হচ্ছে আমাদের সম্রাট মডেলের খাট আর কি। জি, এটা কালারটা আছে বডি ডিপ তেঁতুল বিচি কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে, এবং ভেলভেট আছে আপনার সি গ্রিন ভেলভেট দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন। ও আচ্ছা, আচ্ছা, এই খাটের দাম কত করে রাখেন?
এটার দাম পড়বে অনলি 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা,
তারপরে যে এখানে আমাদের বড় একটা লাভ বাট খাট আছে, এই খাটটা আমাদের বৃহৎ একটু দেখা দেন আর কি।
এই যে দেখেন লাভ বাট মডেল হবে, এইখানে হবে মিরর।
এটা লাভ বাট খাট, এই এখানে সাইডে আমরা মিরর লাগাই দিছি। আর এই খাটটা আছে ফুল বক্সের খাট ভাইয়া, এটা সম্পূর্ণ ফুল বক্সের খাট।
আচ্ছা, ফুল বক্সের।
আর এটা নিচ থেকে উচ্চতা প্রায় 5.5 ফিট আছে, মাঝখানে বড় লাভ ভেলভেট দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম বড় সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা হচ্ছে কিং সাইজের 6 বাই 7 ফিট ভাইয়া।
আচ্ছা, এগুলো খাটের দাম কত করে রাখেন?
এটার দাম পড়বো অনলি 22,500 টাকা ভাইয়া।
মাত্র 22,500। হোম ডেলিভারি খরচ কাস্টমারে থাকবে।
জি জি, গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার থাকবে ভাইয়া।
আর অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা।
অগ্রিম 1 টাকা লাগবো না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাই দিব, মাল রিসিভ করে টাকা দিয়ে দিব ভাইয়া।
আর পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখছিলাম ভাই,
হ্যাঁ, তারপরে যে এখানে আছে ছোট লাভের মধ্যে ভাইয়া।
ছোট লাভ হবে।
জি জি, দেখেন মাঝখানে সম্পূর্ণ লাভ দেওয়া আছে আর কি।
ওরে ভাই রে ভাই, সাদা পরি খাট।
এটা সাদা পরি খাট বলা হয়। এটা সাইজ হইতাছে 6 বাই 7 ফিট কিং সাইজের খাট।
আচ্ছা, এগুলো খাটের দাম কত করে রাখেন?
আমাদের এটা খাটের দাম পড়বো অনলি 13,500 টাকা ভাইয়া। জি, অনলি 13,500 টাকা ভাইয়া।
13,500 টাকা। আচ্ছা, নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট দিতে হবে।
জি, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওইখানে ছবি পাঠিয়ে দিলে আমরা মাল ডেলিভারি দিতে পারবো আর কি।
আচ্ছা ভাই, আমরা এদিক থেকে আরেকটা খাটের কালেকশন দেখবো ভাই, Black diamond.
তারপরে হইতাছে আমাদের এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড খাট ভাইয়া। Black diamond,
ওরে ভাই রে ভাই, এবং গোল্ডেন দিয়ে সাজাই দিয়েছেন।
এটা হচ্ছে ভরপুর গোল্ডেন দিয়ে সাজানো আছে। এটার মধ্যে আমাদের 4টা কালার আছে, 4টা কালারই আমরা দেখাবো আর কি। এটা ব্ল্যাক এর মধ্যে Golden আছে আর মেরুন কালার ভেলভেট।
আচ্ছা, head side leg side same design.
এটা সাইজ হচ্ছে কিং সাইজের খাট আর কি।
আচ্ছা হ্যাঁ, এইটার দাম কত রাখবেন?
এটা প্রাইস পড়বো অনলি 13,500 টাকা ভাই, 13,500।
13,500 টাকা।
তারপরে যে ভিতরে আসেন, ভিতরে আরো অনেক মডেলের মাল আছে, মালগুলো দেখাই দেয় আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা এদিক থেকে আরেকটা খাটের কালেকশন দেখবো ভাই।
তারপরে তো আছে এই যে এখানে একটা খাট আছে, এই খাটটা দেখাই দেন আর কি।
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সমান কাজ করা, ভেলভেট হেড সাইডেও লেগ সাইডেও দেওয়া আছে।
জি, এটা কালারটা তো সম্পূর্ণ গোল্ডেন কালার মধ্যে করা হয়েছে। আর এই খাটের নাম হচ্ছে মহারাজা খাট ভাইয়া, মহারাজা।
মহারাজা।
এবং নকশাগুলো দেখেন সম্পূর্ণ জালি কাটা নকশার মধ্যে করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, যদি কোনো ভিউয়ার্স ভেলভেটের কাপড়টা চেঞ্জ করে অন্য কালার নিতে চায়,
যদি কোনো কাস্টমার ভেলভেটের কালার যদি পছন্দ না হয়, যদি র্যাক্সিন নেয় বা অন্য কালার নেয়, আমাদের 2-4 দিন সময় দিলে আমরা বানাই দিতে পারবো। এরপর যদি বডি কালার যদি ভালো না লাগে, ওই ক্ষেত্রে অর্ডার করলে আমরা দিতে পারবো, কারণ আমাদের নিজেদের কারখানা ভাইয়া,
আচ্ছা, ও আচ্ছা, মানে সব ধরনের সুযোগ সুবিধা এবং যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে নিতে পারবে।
আমাদের কাছে সব ধরনের সুযোগ সুবিধা পাবে। জি জি জি।
আচ্ছা ভাই, এগুলো খাটের দাম কত করে রাখেন?
এটা হচ্ছে অনলি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
এটার মধ্যে চারটা কালার আছে, আমি দেখা দিই।
আচ্ছা,
যেমন এখানে একটা আছে গোল্ডেন কালার মধ্যে মহারাজা, পিছনে যে এটা দেখায় দেন, এটা ওয়ালনেট কালারের মধ্যে আকাশি কালার ভেলভেট এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে।
হ্যাঁ, গোল্ডেন কালার। ও আচ্ছা, এইটাও মহারাজা।
এটাও মহারাজা, সাইডে আবার খুব সুন্দর প্রিন্টের কাপড় দেওয়া আছে বস।
ও আচ্ছা, এইটার দামও কি একই ভাই?
এটার দামও একই, অনলি 15,000 টাকা।
আচ্ছা, আমরা এই দিক থেকে একটা খাটের কালেকশন দেখতে পাই,
তারপরে যে এখানেও আছে ছোট লাভের মধ্যে, এটা ছোট খাট আর কি ভাই।
ছোট খাট।
জি, 5 বাই 7 ফিট, হাত মনে হয় দুজন বাচ্চা সহ তিনজন ঘুমাতে পারবো আর কি, Medium size.
আচ্ছা, মিডিয়াম সাইজের। আচ্ছা,
এটার দাম পড়বো অনলি 12,500 টাকা ভাই, অনলি 12,500।
12,500 টাকা। আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই,
তারপরে যে পিছনে আছে আমাদের চান মডেলের খাট, চান মডেলের খাট।
চান মডেল হবে।
এটা কালারটা আছে বডি কাঠ কালার ব্ল্যাক গোল্ডেন সাজানো আছে এবং এটা লেদার ভাই, এটা কিন্তু ভেলভেট কাপড় না, এটা লেদার দেওয়া আছে আর কি।
আচ্ছা, সেমি বক্সের। ও আচ্ছা, এটা হবে লেদার। আচ্ছা, লেগ সাইডও লেদার, হেড সাইডও লেদার।
জি জি, এটা কিং সাইজের খাট, এটার দাম পড়বে অনলি 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000। আচ্ছা, অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না।
অগ্রিম এক টাকা লাগবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাই দিবেন, মাল বাসায় যাইবো টাকা দিয়ে এরপর মাল রেখে দিবেন, সমস্যা নাই।
আচ্ছা, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবেন।
জি জি জি।
আচ্ছা, আমরা এই দিক থেকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাই, রাজার রাজা, তার মানে মহারাজা।
এটা হচ্ছে আমাদের রাজার রাজা খাট ভাইয়া, রাজার রাজা, হ্যাঁ মহারাজা আর কি।
আচ্ছা, এটা হবে হেড সাইডের ডিজাইনটা দেখেন, লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একই ডিজাইন করা হবে কিন্তু।
জি, এটা তো সম্পূর্ণ এক কালারের মধ্যে করা হয়েছে, বডি সাদা এবং গোল্ডেন সাজানো আছে, মেরুন কালার ভেলভেট আর কি।
হ্যাঁ, ও আচ্ছা,
এটা কিং সাইজের ভাই, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো অনলি 14,500 টাকা ভাই।
মাত্র 14,500 টাকা।
জি, মাত্র 14,500। তারপরে এটা আছে এই যে এখানে আরেকটা খাট আছে, সূর্য মডেলের খাট ভাই।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, সূর্য মডেল।
জি, সূর্য মডেলের খাট।
আচ্ছা, যত নতুন নতুন ডিজাইন পাবেন সব পাবেন।
এটা কালারটা হচ্ছে বিস্কিট কালার ভাই, এটা বডি কাঠ কালার মধ্যে বিস্কিট কালার করা হয়েছে এবং ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো হয়েছে ভাই।
আচ্ছা, ও আচ্ছা, একদম ভাইরাল কালেকশন কিন্তু দেখেন।
এটা হেড সাইড লেগ সাইড সমান কাজ করা আছে ভাই, খাটটা অসম্ভব সুন্দর খাট ভাই।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো অনলি 13,500 টাকা ভাই।
13,500।
জি, মাত্র 13,500 টাকা ভাই।
এত সুন্দর খাট।
জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন দেখাবেন আমাদের ভাই?
তারপরে এটা যে এখানে আমাদের একটা খাট আছে, গ্লাস মডেলের খাট ভাইয়া।
ওরে ভাই রে ভাই, গ্লাস মডেল,
জি, এই খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাইয়া, সম্পূর্ণ ফুল বক্সের খাট এবং কিং সাইজের।
ফুল বক্সের খাট হবে।
এটার ভেলভেটটা তো সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট এবং যে গ্লাসের ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন একদম। এই খাটটার দাম কত রাখবেন
এইটা হচ্ছে 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে 21,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা ভাই। যে আরেকটা খাট আছে সম্রাট মডেলের খাট ভাই।
ভাই? সম্রাট মডেল।
জি জি, এটার কাজটা হচ্ছে জমির উপর কাজ করে নকশা বের করা হয়েছে আর কি।
ওরে ভাই রে ভাই, আচ্ছা
এটা হচ্ছে মাত্র 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, মহারাজা ভার্সন 2 নাকি ভাই?
তারপরে হচ্ছে যে এখানে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে মহারাজা খাট আর কি। জি জি, ভার্সন 2 বা 1 আপনি যেটা বলেন ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা দেখেন ডিজাইনটা দেখে মাথা নষ্ট, এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর খাটের গ্লেজ, একদম কিন্তু নিখুঁতভাবে কাজ করে।
হ্যাঁ,
ফিনিশিংটা দেখবেন আগে, একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই নকশা করা আছে কিন্তু ভাই।
জি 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 এটা একদম নিখুঁতভাবে কাজ কাম করা আছে। এটা 6 বাই 7 ফিট বডি ডোকো প্রিন্টের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং এটা সম্পূর্ণ আকাশি কালার ভেলভেট আর কি।
দামটা কত রাখবেন?
এটার দাম পড়বো অনলি 15,000 টাকা ভাইয়া।
তারপরে কি কালেকশন দেখাবেন আমাদের ভাই?
তারপরে যে এখানে আমাদের একটা খাট আছে চায়না মডেল 3 আর কি।
চায়না মডেল, চায়না 3।
হ্যাঁ হ্যাঁ, চায়না মডেল খাট।
ওরে ভাই রে ভাই,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে 6 বাই 7 ফিট আপনার বডি গোল্ডেনের মধ্যে maroon colour velvet, head side leg side সমান কাজ করা আছে ভাইয়া।
আচ্ছা, দামটা কত রাখবেন ভাই?
এটির দাম পড়বে 16,000 টাকা করে ভাই, মাত্র 16,000 টাকা চায়না মডেলের খাট ভাইয়া।
মাত্র 16,000। আচ্ছা, এর পিছনে তো আরেকটা আছে ভাই,
তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে কাঠ কালার মধ্যে ভাইয়া।
কাঠ কালারের মধ্যে।
জি, কাঠ কালার মধ্যে বিস্কিট কালার মাল আর কি।
আচ্ছা, হেডসেট লেগসেট কিন্তু একই ডিজাইন করা।
জি জি, হেডসেট লেগসের সমান কাজ করা আছে। এখানে আমাদের হিউজ পরিমাণে স্টক আছে মাল।
আচ্ছা ভাই, এগুলোর দাম কত করে রাখেন?
এটি ভাই অনলি পাইকারি দাম মাত্র 15,000 টাকা করে ভাই। তারপরে যে খাটের সাথে যদি কারো সাইড টেবিল লাগে, সাইড টেবিল বলে দেওয়া যাবে আর কি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই,
এটা দুই ডোয়ার সাইড টেবিল আপনার।
আচ্ছা দুইটা ডয়ার হবে, সাইড বক্স পেয়ে যাচ্ছেন।
জি জি জি, একটা ডোয়ার যে খুলে দেয়, এই যে দেখছেন ভিতরে অনেক স্পেস আছে, উপরে একটা লক করা ভাই।
একটু ডয়ারটা খুলে দেখবেন। ওরে ভাই, অনেক স্পেস কিন্তু ভাই। আচ্ছা, এটার দামটা কত রাখবেন?
এই সাইড টেবিল যদি কোনো কাস্টমার নেয়, এটার দাম পড়বো অনলি 3,000 টাকা ভাইয়া।
তার পাশাপাশি কি কালেকশন দেখাবেন আমাদের ভাই?
তারপরে যে এখানে আমাদের আরো খাট আছে, এই খাটটা ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
ওরে ভাই রে ভাই, এত সুন্দর খাট ভাই, মানে কি আর বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না এত সুন্দর খাটের ডিজাইন।
হ্যাঁ, এটা হইতেছে যারা বেশি নকশা পছন্দ করে না, সিম্পল, তাদের জন্য আর কি।
হুম
দাম পড়বো 14,500 টাকা। আর যদি এটা ছোট সাইজ নেয় 5 বাই 7 ফিট, ওরা 1000 টাকা দাম কমবো 13,500 টাকা ভাই।
হুম মানে এগুলো খাট সব সাইজেরই আছে, ছোট বড় মেজো।
সব সাইজেরই আছে, এবং যদি আপনার কাস্টমাইজ করে নিতে চান আমাদের সময় দিলে আমরা বানাই দিতে পারবো আর কি।
আচ্ছা, তার পাশাপাশি কি কালেকশন দেখাবেন আমাদের ভাই?
তারপরে যে আমাদের এখানে আরেকটা আছে সম্রাট খাট, মেরুন কালার ভেলভেটের মধ্যে।
সম্রাট মডেল। ওরে ভাই রে ভাই, দেখেন মানে যত নতুন নতুন ডিজাইন পাবেন সকল ফার্নিচার পেয়ে যাবেন রফিক ফার্নিচারে।
জি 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 জি,
হেডসেট লেগসেট কিন্তু সমান কাজ করা হবে, 6 ফিট বাই 7 ফিট একদম বড় সাইজের খাট,
হ্যাঁ হেড, জি জি, এটা তো সবচেয়ে বড় সাইজের খাট। এটার দাম পড়বে 16,000 টাকা ভাইয়া, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000। আচ্ছা, পিছনে তো আরো ডিজাইন আছে ভাই,
তারপরে পিছনে যে আরো ডিজাইন আছে, এই ডিজাইনটা আমাদের বিরোধী একটু দেখায় দেন আর কি।
দেখেন এটাও কিন্তু ভাইরাল সেই ডিজাইনটা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা তো সূর্য মডেলের খাট আর কি, এটা লাইট কালার মধ্যে দেওয়া আছে আর কি।
আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটা আপনার মাত্র 13,500 করে ভাই।
13,500।
ব্ল্যাক ডায়মন্ড খাট আছে, এই খাটটা দেখা দেন।
ব্ল্যাক ডায়মন্ড, ওরে ভাই রে ভাই, ওই যে ভাই কালোই জগতের আলো।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, এইটাই তো সে ভাইরাল খাট ভাইয়া। হ্যাঁ, কালোই জগতের আলো।
ওই এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে মাত্র 13,500 টাকা ভাইয়া। জি, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই, চুরি রিং মডেল।
তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে রিং মডেল, হ্যাঁ চুরি রিং মডেল।
ওরে
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, তার উপর আমরা প্লাস্টিক করে দিচ্ছি যাতে ধুলাবালু কম লাগে আর কি।
ও আচ্ছা, মানে হ্যাঁ,
এটা হচ্ছে 6 বাই 7 ফিট, বডি কালো, গোল্ডেন সাজানো আছে এবং অফ হোয়াইট কালার লেদার ভাইয়া।
এইটার দাম কত রাখবেন?
এটা ভাই সেম প্রাইসে থাকবো মাত্র 14,500 ভাইয়া।
14,500 টাকা। আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন দেখাবেন আমাদের ভাই?
তারপরে যে পাশাপাশি যে আমাদের আরেকটা খাট আছে মহারাজা খাট, গোল্ডেন কালার মধ্যে।
আচ্ছা, এটা হবে মহারাজা।
হ্যাঁ, 22 ক্যারেট গোল্ড দেওয়া তৈরি ভাইয়া।
ও আচ্ছা, এটা হবে 22 ক্যারেটের গোল্ডেন সেই ভাইরাল খাট।
জি জি জি, এটি ভাই 5 বাই 7 ফিট নিলে 14,000 টাকা, আর 6 বাই 7 ফিট নিলে 15,000 টাকা দাম পড়বো।
আচ্ছা ভাই, এগুলো খাটের দাম কত করে রাখেন? আচ্ছা, তো এদিক থেকে আমরা আরেকটা খাটের কালেকশন দেখতে ভাই,
তারপরে হইতেছে যে এখানে আমাদের আরেকটা আছে বাদশা মডেলের খাট ভাইয়া।
বাদশা মডেল।
বাদশা, জি, এটা কালারটা হচ্ছে বডি কালো, গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেটের মধ্যে ভাইয়া।
ওরে ভাই রে ভাই, ও আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
হ্যাঁ, এটার দাম পড়বো অনলি 12,000 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। আচ্ছা, ওরে ভাই রে ভাই,
তারপরে যে এখানে আরো মাল আছে, এই মালগুলো আমাদের বিরত একটু দেখা দেন আর কি।
এটা তো আপনার সিংহাসন মডেলের খাট ভাই।
সিংহাসন মডেল।
জি জি জি, এটাও কিং সাইজ, মাত্র 12,000 টাকা ভাই।
I রে ভাই, এক একটা খাটের এগুলো মাত্র 12,000।
তারপরে যে পিছনে যে আরেকটা মাল আছে, এটাও মাত্র 12,000 টাকা সিংহাসন মডেলের।
আচ্ছা, মানে ডিজাইন 10 রকমের, দাম একই থাকবে।
জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন দেখবেন আমাদের ভাই?
এর পাশাপাশি যে আমাদের একটা শোকেস আছে, শোকেসটা আমাদের বিরোধী একটু দেখাই দেন ভাই।
আচ্ছা, ও আচ্ছা, ডিপ তেঁতুল বিচি।
ডিপ তেঁতুল বিচি ভাই। জি, ডিপ তেঁতুল বিচি, সম্পূর্ণ ফুলের নকশা দেওয়া আছে এবং কার্নিশটা সম্পূর্ণ বিস্কিট কার্নিশ দেওয়া আছে ভাই।
আচ্ছা, মানে এইটার দাম কত রাখবেন ভাই?
এটা ভাই এটা দাম পড়বো অনলি 12,000 টাকা।
এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই।
হ্যাঁ, তার পাশাপাশি যে আমাদের এখানে কাঠ কালার আরেকটা শোকেস আছে, আমাদের বিরোধী একটু দেখা দেন আর কি।
আচ্ছা, তিন পাল্লার হবে, নিচে দুইটা ডোর, দুইটা পাল্লা, ক্যারিং এর তো সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করতে সুবিধা হবে। এটা তো কাঠ কালার এবং ডিজাইনটা তো সম্পূর্ণ মিনার ডিজাইনের মধ্যে করা আছে ভাই, মিনার মডেল ভাই।
ও আচ্ছা, মিনার মডেল হবে। এইটার দাম কত রাখবেন?
আমাদের প্রত্যেকটা শোকেস সেম দাম পড়বো মাত্র 12,000 টাকা করে ভাই।
মাত্র 12,000।
জি, মাত্র 12,000 টাকা। আপনি শুধু ভাই নকশাগুলো দেখাই দেন আর কি।
আচ্ছা ভাই, আমরা এই দিক থেকে আরেকটা তিন পাল্লার একটা ওয়াল শোকেসের কালেকশন দেখি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে আমাদের আনারস মডেল আর কি।
আনারস মডেল, মানে জ্বর আসলে খাইতে পারবে।
জি, আনারস মডেল। জি জি জি, হ্যাঁ, এটা তো কাঠকালার মধ্যে গোল্ডেন সাজানো আছে ভাই।
আচ্ছা, জ্বর ভালো হওয়ার ওষুধ। হ্যাঁ, এইটার দাম কত রাখবেন?
এটা আপনার সেম 12,000 টাকা।
এই যে লাভ মডেল, ভালোবাসার লাভ শোকেস নাকি ভাই?
এই যে ভালোবাসা লাভ শোকেস ভাই, সম্পূর্ণ ভরপুর কাজ দেওয়া আছে ভাই, কান এসে আপনার লাভ দেওয়া আছে, মানে ভালোবাসার কোনো কমতি নাই ভাই।
ওরে ভাই রে ভাই, মানে আচ্ছা দেখেন অবশ্যই। এইটার দামটা কত রাখবেন?
এটির দাম পড়বে মাত্র 12,000 টাকা করে ভাই।
মাত্র 12,000।
জি, মাত্র 12,000।
মানে এইটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে ভাই আপনার কানাডিয়ান উড কাঠের ভাই, একদম সেগুন কাঠের ভাই।
ওরে ভাই, একদম সেগুন কাঠের মতো দেখা যায় কিন্তু ভাই।
এটা ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেম বোর্ড ইউজ করা আছে।
ওরে ভাই,
আর এটা হচ্ছে যে একটা বোর্ড আপনি একটু ধরে দেখেন ভাই, কত মোটা বোর্ড দেওয়া আছে ভাই।
আচ্ছা, মোটা বোর্ড এবং ফিনিশিংটা দেখেন, হাতে বাজেই না ভাই,
হ্যাঁ, আর এটা তো ওয়াটারপ্রুফ কালার আপনার, এটা কালারটাই কোম্পানি থেকে এরকম আসে।
মানে ওয়াটারপ্রুফ কালার হবে।
হ্যাঁ, এটা রঙে জলসা হবে না, কিচ্ছু হবে না এবং আঁচড় দিয়ে রং উঠাইতে পারবো না ভাই।
আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটির দাম পড়বে ভাই অনলি 16,000 টাকা করে ভাই।
মাত্র 16,000। গ্যারান্টি দিবেন কত বছরে ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার 20 বছর গুণে গ্যারান্টি থাকবে এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবে ভাই, একদম লিখিত থাকবে ভাই।
মেমোতে লিখে দিবেন। পাশাপাশি একটা আলমিরার কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ, এই যে আমাদের এখানে আলমারি আছে, আলমারিটা একটু দেখা যায় আর কি।
ও রে ভাই রে ভাই, উপরে এটা হবে দুই পাল্লার, মানে সামনে দিয়েছেন, ভিতরে আলমিরা,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এক সাইডে হচ্ছে আপনার সলিড নকশা দেওয়া আছে, আরেক সাইডে সম্পূর্ণ মিরর দেওয়া আছে আর কি।
মিরর। আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটার দাম পড়বো অনলি 15,000 টাকা ভাই।
মাত্র 15,000। পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুই বক্সের ড্রেসিং টেবিল ভাই।
ও আচ্ছা, ডাবল বক্সের হবে।
জি, ডাবল বক্স। এটা কালারটা খুব সুন্দর কালার, কাঠ কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং হাত দিয়ে একটু ধরলে শোনো কাস্টমার বুঝতে পারবে এটা ফিনিশিং কেমন, একদম জিবলা দিলে হাজির ভাই।
ও আচ্ছা,
এটার দাম পড়বো অনলি 6,000 টাকা করে ভাই, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000।
তারপরে যে আমি একটা ডয়ার আছে, ডয়ারটা খুলে দিই।
এই যে দেখেন, স্পেস কিন্তু অনেক পেয়ে যাচ্ছেন ভাই, লকের ব্যবস্থা আছে, মাত্র 6,000।
হ্যাঁ, অনেক স্পেস আছে। তারপরে যে এটাও আপনার লক করা আছে ভাইয়া। জি জি জি, মাত্র 6,000 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, এর পাশাপাশি তো আরো আছে ভাই।
তারপরে যে এখানে আরো ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল আমাদের বিরুদ্ধে দেখা দেন আর কি।
ওরে ভাই রে ভাই, একদম রাজকীয় সেই ভাইরাল।
এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল, যাদের বাসা বাড়িতে বেশি জায়গা নেই তাদের জন্য। এটা সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 6 ফিট আপনার। এটার দাম পড়বো অনলি 5,000 টাকা ভাইয়া, মাত্র 5,000 টাকা ভাই।
মাত্র 5,000। পাশাপাশি ভাই আরেকটা খাটের কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ, পাশাপাশি যে মহারাজা খাট আছে, এগুলো আমাদের বিরুদ্ধে একটু দেখা দেন আর কি।
ওরে ভাই রে, আচ্ছা,
এখানে আমাদের হিউজ মাল স্টক আছে, যেমন এখানে একটা আছে সাদা পরি, তারপরে যে পিছনে আছে আমাদের সাদা পরি খাট আর কি ভাইয়া।
সাদা পরে। ওরে ভাই রে। আচ্ছা, সাদা কালার, তার ভিতরে গোল্ডেন কালার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সাদার মধ্যে আমরা গোল্ডেন সাজাই দিই যাতে মালটা সুন্দরভাবে ফুটে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো খাটের দাম কত করে রাখেন ভাই?
এগুলো প্রাইস পড়বে অনলি 15,000 টাকা করে।
এই দিক থেকে একটা ড্রেসিং টেবিল কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের আছে দুই বক্সের ড্রেসিং টেবিল, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, ডাবল বক্স হবে।
হ্যাঁ, এটা ডাবল বক্সের এবং সুন্দর বিস্কিট নকশা দেওয়া আছে, মাঝখানে মিরর করা আছে।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত রাখবেন?
এইগুলো হচ্ছে ডাবল বক্সের ড্রেসিং টেবিল, এগুলো নিলে মাত্র 6,500 টাকা ভাইয়া।
মাত্র 6500 টাকা।
জি, এটা মাত্র 6,500 টাকা ভাইয়া।
আচ্ছা, এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই।
তারপরে তো আছে যে এটা আছে, এটা তেঁতুল বিচি কালারের মধ্যে।
তেঁতুল বিচি কালার হবে।
জি জি জি, এটাও আপনার সেম দুই বক্সের মধ্যে করা, দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে গ্লাস আছে এবং নিচে দুটো ডোর আছে ভাইয়া।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এগুলো আপনার সেম আপনার 6,000 টাকা পড়বে।
মাত্র 6000।
এটা 6,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই, মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই।
তারপরে এটা যে আপনার বড় গ্লাসের ড্রেসিং টেবিল ভাই। জি জি, এটা হচ্ছে একদম মাথাতে পা পর্যন্ত গ্লাসটা দেখতে পারবো। আমি একটা পাল্লা যে খুলে দেখাই দিই, দেখেন আপনার একটা দুইটা তিনটা চারটা তাক আছে ভাইয়া।
এই যে ভিতরে স্পেসটা দেখেন। আচ্ছা ভাই, এইটার দামটা কত রাখবেন?
এগুলো ভাই মাত্র 8,000 টাকা করে ভাই।
পাশাপাশি একটা খাটের কালেকশন দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সম্রাট মডেলের খাট ভাইয়া। জি, সম্রাট মডেল, এটা সাইজ হচ্ছে 5 বাই 7 ফিট, বডি হলুদ কাঠালি কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং নকশাটা সম্পূর্ণ বিস্কিট কালারের মধ্যে ভাইয়া।
সম্রাট মডেল। আচ্ছা, বিস্কিট কালারের মধ্যে এই দেখেন নকশাটা করা আছে।
জি,
এবং এই যে ভাই, এটা কি ডায়মন্ড দিয়ে দিয়েছেন নাকি ভাই?
এটির তো ডায়মন্ড দেওয়া আছে ভাই, এটা এবং সম্পূর্ণ লাইলন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবো না ভাই।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো খাটের দাম কত করে রাখেন?
এটার দাম পড়বো অনলি 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000। আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন দেখেন আমাদের ভাই?
তারপরে যে পাশাপাশি যেদিকে আসছেন, এখানে আমাদের বিশাল বড় একটা খাট আছে ভাইয়া।
ওরে ভাই রে ভাই, এটা কি ফুল বক্স না সেমি বক্সের ভাই?
জি জি জি, এটা তো সম্পূর্ণ ফুল বক্সের ভাই।
ফুল বক্সের হবে, চোখ ডিজাইন।
জি, এটা তো চোখ ডিজাইন আপনার, সব মাঝখানে সম্পূর্ণ গ্লাস দেওয়া আছে এবং নকশা কারুকার্যগুলো একটু দেখা দেন আর কি, একদম নিখুঁত ভাবে কাজ করা আছে ভাইয়া।
ওরে ভাই রে ভাই। আচ্ছা দেখেন একদম গোল্ডেন। আচ্ছা, এগুলো খাটের দাম কত করে রাখেন?
এটার দাম পড়বে আপনার 22,000 টাকা ভাইয়া, মাত্র 22,000 টাকা ফুল বক্সের খাট ভাইয়া।
মাত্র 22,000। আচ্ছা, একদম পাইকারি দামে খুচরা দিচ্ছেন।
জি জি জি,
পাশাপাশি একটা আলমিরা কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের দুই পাল্লা আলমারি ভাই। এই নকশাটা হচ্ছে সম্পূর্ণ সলিড নকশার উপরে করা আছে, আরেক সাইডটাতে সম্পূর্ণ মিরর দেওয়া আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরর দেওয়া আছে দেখেন,
আপনার এটার মধ্যে ড্রেসিং টেবিল কাজ হয়ে যাবে।
মানে সামনে দিয়েছেন, ভিতরে আলমিরা।
জি জি, আমি একটা পাল্লা খুলে দেখাই দিই, যে দেখেন ভিতরটা আপনার সম্পূর্ণ ফাইবার দিয়ে কালার করা আছে ভাইয়া।
এই যে দেখেন স্পেসটা দেখেন অনেকগুলো। আচ্ছা, অনেকগুলো সেলফ সিস্টেম, কোট হ্যাঙ্গার, নিচে একটা সিক্রেট ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আবার এখানে যে আপনার কোট হ্যাঙ্গার করা আছে, নিচে সিক্রেট ডোর আছে ভাই আপনার।
আচ্ছা,
তারপরে যে দেখেন এখানে ম্যাগনেট সিস্টেম করা আছে আপনার, অটো ম্যাগনেট, জাস্ট ধাক্কা দিবেন লাগিয়ে যাবে বস।
অটো ম্যাগনেট লাগাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা ভাই, এইটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে দুই পাল্লা আলমারি নিলে 12,500 টাকা।
আচ্ছা, তার পাশাপাশি ভাই, ওরে ভাই রে ভাই, ডাবল বক্স হবে, নিচের দিকে দুটো ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
তারপরে যে দুই বক্সে আরো ড্রেসিং টেবিল আছে, এটা দেখা দেন আর কি। হ্যাঁ জি, এই ডিজাইন গুলো তো সম্পূর্ণ সিম্পল ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ ফুলের নকশা দেওয়া আছে। এই যে একটা দুইটা পাল্লা আছে এবং নিচে দুটো ডোর আছে ভাই আপনার।
আচ্ছা ভাই, এইটার দামটা কত রাখবেন?
এই দুই বক্সের ড্রেসিং টেবিল কাস্টমার যেটা নেবো মাত্র 6,500 টাকা করে। তারপরে যে এখানে একটা আছে, এগুলো লং মিরর ভাই, একদম মাথা দিয়ে পা পর্যন্ত গ্লাস ভাইয়া।
এই যে আরেকটা আছে ভাই। আচ্ছা, মানে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে,
জি, যদি এরকম বড় আয়না নেয় মাথা থেকে পা পর্যন্ত, এটির দাম পড়বে মাত্র 8,000 টাকা করে ভাই, মাত্র 8,000।
মাত্র 8,000।
তারপরে যে এদিকে আসেন, এই যে এটা আছে, এটা আপনার
তারপরে এই যে একটা আছে ভাই, ওরে ভাই রে ভাই, গোল্ডেন এর সাদা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন দিয়ে সাজানো আছে ভাই, এবং সম্পূর্ণ বড় আয়না ড্রেসিং টেবিল আপনার এটা।
আচ্ছা, এইটা হবে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল,
জি জি, এটা হচ্ছে মাত্র 8,000 টাকা আপনার।
এটাও মাত্র 8,000।
তারপরে যে এখানে আরেকটা আলমারি আছে, আলমারি একটু দেখা দেন আমাদের ভিউয়ারদের আর কি।
ওরে ভাই রে ভাই, ফিনিশিংটা দেখেন, স্মুথ ফিনিশিং করা আছে কিন্তু ভাই।
জি জি, একদম স্মুথ ফিনিশিং দেওয়া আছে আপনার, এক সাইডে সলিড নকশা আছে, আরেক সাইডে মিরর করা আছে আপনার।
আচ্ছা, এটা হবে দুই পাল্লার।
এইটার কালারটা তো সম্পূর্ণ ডিপ তেঁতুল বেশির মধ্যে ভাইয়া।
আচ্ছা, এটার দামটা কত রাখবেন?
এইগুলোর দাম পড়বে মাত্র 12,500 টাকা করে ভাই।
12,500 টাকা।
জি, মাত্র 12,500।
আচ্ছা ভাই, এই ড্রেসিং টেবিল আছে ভাই।
তারপরে এখানে আছে একটা রিং মডেল ড্রেসিং টেবিল আর কি।
আচ্ছা, এটা হবে রিং মডেল চুরি সিস্টেমে ডিজাইন করা।
হ্যাঁ, চুরি সিস্টেম করা ভাইয়া।
আচ্ছা, এটাও কিন্তু আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
জি জি জি, এগুলো মাত্র ৮,০০০ টাকা করে ভাই।
এইটার দামটা কত রাখবেন? মাত্র ৮,০০০।
হ্যাঁ, তারপরে যে আরেকটা আছে আপনার কানাডিয়ান উডকাটের মধ্যে করা ভাই, একদম সেগুন কাঠের ফাইবারের মতো আপনার।
আচ্ছা, একদম সেগুনের মতো কিন্তু দেখা যায় ভাই।
এক সাইড এই যে এটা তিন পাল্লা ভাই, একটা দুইটা তিনটা পাল্লা ভাই।
আচ্ছা, ও আচ্ছা, তিন পাল্লার।
এটা কার্নিশ হইতেছে আলাদা করা যায় ভাই, এটা 2-1 করা হয়েছে, এই পার্ট চাইলে সম্পূর্ণ আলাদা করে ফেলতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে দুই ভাগ করা যাবে, দুই পাল্লা মিলে এক পাট এবং সিঙ্গেল পাল্লা মিলে এক পাট হবে।
জি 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 জি, এই তিন পাল্লা আলমারি এটা কানাডিয়ান উডকাট নিলে আপনার দাম পড়বে 25,000 টাকা।
আচ্ছা, এই তিন পাল্লা আলমিরার দাম কত রাখবেন? এই যে ডাবল বক্সের একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
হ্যাঁ, এই যে ডাবল বক্সের ড্রেসিং টেবিল, এটার দামও পড়বে 6,000 টাকা করে ভাই।
আচ্ছা, এই দিক থেকে একটা আলমিরা আছে ভাই,
হ্যাঁ, এই যে সাইডে একটা আলমারি আছে, আলমারিটা আমাদের বৃহৎ একটু দেখায় দেন আর কি।
এটাও তো হবে দুই পাল্লার।
এটা দুই পাল্লা একদম জালি নকশার মধ্যে করা এবং ডিজাইনটা সম্পূর্ণ সিম্পল ডিজাইনের মধ্যে করা আছে ভাই।
আচ্ছা ভাই, এটার দামটা কত রাখবেন?
এটি ভাই মাত্র 16,000 টাকা করে আপনার, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000। আচ্ছা, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের একটা ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবটা দেখায় দেন।
আচ্ছা, এটা হবে চারটে ডোর একটা পাল্লা।
জি জি, এগুলো তো আমাদের কিং সাইজের 4 বাই 5 ফিট ওয়ার্ড্রোব। আমি একটা ডোর একটু খুলে দেখাই, একটু এদিকে আসেন।
এই যে দেখেন, ভিতরে স্পেসটা কিন্তু অনেক পেয়ে যাচ্ছেন, চারটার এক পাল্লা।
এই দেখছেন হিউজ পরিমাণ জায়গা আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আমি একটা পাল্লা খুলে দেখেন, পাল্লার ভিতরে একটা ছোট সিক্রেট ডোর আছে আপনার।
এটা কি সিক্রেট ডয়ার পেয়ে যাচ্ছেন? ওরে ভাই রে ভাই, মানে সিক্রেট ডয়ার।
জি, ভিতরে একটা
এইটার দামটা কত রাখবেন?
ওয়ার্ড্রোব কাস্টমার যেটা নিব মাত্র ৮,৫০০ টাকা করে, যেটা নিব মাত্র ৮,৫০০।
মানে এখান থেকে যেটাই নেক মাত্র ৮,৫০০।
যেমন এই যে এটা নকশাটা দেখায় দেন, মাত্র ৮,৫০০।
হ্যাঁ,
তারপরে যে এখানে আমাদের একটা খাট আছে, এই খাটগুলো আমাদের ভিউয়ারদের দেখা দেন।
৮,৫০০। ওরে ভাই রে ভাই, এটা কি 6 ফিট বাই 7 ফিট?
এগুলো তো 6 বাই 7 ফিট, যাদের বাজেট কম তাদের জন্য আর কি।
ও আচ্ছা, ডায়মন্ড মডেল।
ডায়মন্ড মডেল, সোজা মডেল বলা হয়, ডায়মন্ড মডেল বলা হয়।
আচ্ছা
কালারটাতে কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো আছে। যেমন একটা আছে, এটা মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? ৮,৫০০,
তারপরে যে রিং মডেল আছে, এটার দামও কম, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
তারপরে যে এখানে আছে আপনার শাহি বক্সের মধ্যে আর কি, ভিতরটা তো সম্পূর্ণ জালি কাটার মধ্যে গ্লাস করা আছে ভাইয়া।
ও আচ্ছা, মানে গ্লাস মিরর লাগা দিয়েছেন, সকালে ঘুম থেকে উঠেই মুখ চেহারা দেখতে পারবে।
জি, মিরর লাগানো আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে অনলি ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা ভাইয়া।
আচ্ছা, এটার দামটা কত রাখবেন? মাত্র ১১,০০০। আচ্ছা, এর পাশাপাশি তো ওয়ার্ডরোব আছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে এই ওয়ার্ড্রোব গুলো আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি, একই দাম।
আচ্ছা, যেটা নিবে একই দাম,
এই যে এখানে আছে chocolate colour wardrobe, নিচে এই যে এখানে আছে আপনার কাঠ কালার মধ্যে সিম্পল নকশা, একটা দুইটা তিনটা চারটা ডোর আছে, একটা পাল্লা আছে ভাইয়া।
chocolate colour, কাঠ কালারের মধ্যে, ভিতরে আবার সিক্রেট ডয়ার দিয়ে দিবেন।
হ্যাঁ, ভিতরে একটা সিক্রেট ডোর আছে, ৮,৫০০ টাকা করে।
এর দাম মাত্র ৮,৫০০, যেটা নিবে একই দাম।
হ্যাঁ, তারপরে তো আছে এই যে এখানে আছে আমাদের সিম্পল ডিজাইনের খাটগুলো আর কি।
আচ্ছা, এটা কি ৫ ফিট বাই ৭ ফিট?
এটি মিডিয়াম সাইজ, হাজবেন্ড আর দুজন, বাচ্চা সহ তিনজন ঘুমাতে পারবে, ৫ বাই ৭ ফিট আপনার।
আচ্ছা, এইটার দাম
এই যে একটা নকশা আছে, এটি মাত্র ৭,৫০০ ভাই, মাত্র ৭,৫০০।
৭,৫০০। তারপরেরটা ভাই, এই যে আরেকটা আছে ভাই,
এটাও ৭,৫০০। পিছনে যেটা আছে মাত্র ৭,৫০০, এবং এটা আছে মাত্র ৭৫০০ টাকা।
7500। আচ্ছা, মানে ডিজাইন 10 রকমের, দাম একই থাকবে।
জি জি।
আচ্ছা, এগুলো ওয়ার্ডরোব।
তারপরে যে ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটা দেখা দেন, এটা হচ্ছে আপনার কাঠ কালার মধ্যে করা আছে, সিম্পল রিং এর মধ্যে আর কি।
আচ্ছা, মাত্র ৮৫০০।
এটাও ৮৫০০। উপরে এটা দেখা দেন, এটাও মাত্র ৮৫০০।
এই যে তারপরে তো আরো আছে ভাই, এগুলো কি একই দাম?
তারপরে এটা তো ছোট ভাই, এটা ৪ বাই ৪ ফিট আপনার মিডিয়াম সাইজ, এগুলির দাম কম, এটি মাত্র ৭০০০ টাকা করে।
ও আচ্ছা, হ্যাঁ, ও মাত্র ৭০০০।
জি, মাত্র ৭০০০।
নিচেরটা
তারপর রিং ওয়ার্ডরোব মাত্র ৮৫০০ ভাই।
৮৫০০ টাকা।
তারপরে যে এখানে আমাদের বড় খাট আছে ৬ বাই ৭ ফিট কিং সাইজের, এটি নিলে ৮৫০০।
আচ্ছা, ৮৫০০।
তারপরে তো ভাই এই যে এখানে একটা খাট আছে সুন্দর ডিজাইনের ৮৫০০।
৮৫০০।
তারপরে যে এখানে একটা আছে ৮৫০০ টাকা ভাই।
আচ্ছা, ডিজাইন দর্শকের দাম কিন্তু একই থাকবে, যার যেটা ভালো লাগবে ওটা নিতে পারবেন, একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি জি। তারপরে যে এদিকে আসেন, যদি কোনো কাস্টমারের ম্যাট্রেস লাগে, ম্যাট্রেস চাইলেও আমাদের কাছে দেওয়া যাবে। এই যে এখানে ম্যাট্রেস আছে আপনার প্রি ফর্মের ম্যাট্রেস আর কি, প্রি ফর্ম ম্যাট।
আচ্ছা, প্রি ফর্মের মানে রুটির মতন ভাজাইবেন, ম্যাট্রেস কিন্তু ভাঙবে না।
জি জি জি।
আচ্ছা, এই ম্যাট্রেস চাইলে ম্যাট্রেসও নিতে পারবেন, খাটের সাইজ মতো নিতে পারবেন, যেরকম গুড় দিবেন ওইরকম মিষ্টি হবে, আপনি যেরকম বাজেট চান ওই রকম বাজেটে নিতে পারবেন।
হুম হুম হুম। জি, এটা হচ্ছে প্রি ফর্ম ম্যাট্রেস। যদি কোনো কাস্টমার প্রি ফর্ম নেন, দাম পড়বে মাত্র ৬০০০ টাকা।
6 ফিট বাই 7 ফিট।
৬ বাই ৭ ফিট বড় সাইজের ম্যাট্রেস ৬০০০ টাকা ভাইয়া।
আচ্ছা, তো ভাই দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, যদি আরো কালেকশন দেখে আরো দেখাতে পারবো।
জি জি জি।
আচ্ছা, যদি কোনো ভিউয়ার্স বেডরুম প্যাকেজ চাই, প্যাকেজ নিতে পারবে তো?
হ্যাঁ, বেডরুম প্যাকেজ বলে বেডরুম প্যাকেজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শপের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে ১০ নম্বর দোকান, রফিক ফার্নিচার মার্ট।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে দেখলে ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিন্তু কিনে নিতে পারবেন।
জি।
তো কথার পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।